গুলিসহ আগ্নেয়াস্ত্র উদ্ধার নদীয়ার কল্যাণীতে। নদীয়ার কল্যাণীতে উদ্ধার আগ্নেয়াস্ত্র, একেবারে গুলিসহ আগ্নেয়াস্ত্র উদ্ধার কল্যাণীতে। গতকাল গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। সুকান্তনগর ও তালতলা এলাকায় অভিযান চালায় পুলিশ, আর সেখান থেকেই গুলি সহ বন্দুক সঙ্গে দুজন যুবককে গ্রেপ্তার করেন কল্যাণী থানার পুলিশ। জানা গিয়েছে, যুবকের কাছ থেকে দুটি বেশি বন্দুক, তিন রাউন্ড কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। এই চক্রের সাথে কে বা কারা যুক্ত তা নিয়ে ইতিমধ্যেই তদন্তে নেমেছে পুলিশ। আর যুবকদের তদন্তের স্বার্থে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে আদালতে, এমনটাই জানা গিয়েছে পুলিশের তরফ থেকে।
ভাই কি নাম রে?
সুব্রত দাস।
কি নাম?
নশো আটত্রিশ নশো আটত্রিশ পরিমল মণ্ডল।
আরে কি কেসে ধরেছে তোদের? কে? হ্যাঁ,
পরিমল মণ্ডল। একবারে দিয়ে চলে আসবে, হ্যাঁ, ফাঁসানো হয়েছে।
কি কেসে ধরেছে? হ্যাঁ, ফাঁসানো হয়েছে। কি কেসে? আর্মস কেসে। কবে ধরেছে? কোথা থেকে ধরেছে? হ্যাঁ, নাম কি? কে? নামটা কি বল? নাম কি?
করে জমা দিয়ে করে দিত, বুঝলেন?
তাহলে আসামি স্কোয়াডের নাম কি আছে?
আপনাদের আপনার লোকগুলো কোথায়? শুধু চালানটা দিয়ে দেন, দিয়ে আসামি জমা করে দেবে।
এদের নামই দিয়ে দিচ্ছি, অসুবিধা কি?
হ্যাঁ, দিয়ে দেন,
ভাই কি নাম রে?
সুব্রত দাস।
কি নাম?
নশো আটত্রিশ নশো আটত্রিশ পরিমল মণ্ডল।
আরে কি কেসে ধরেছে তোদের? কে? হ্যাঁ,
পরিমল মণ্ডল। একবারে দিয়ে চলে আসবে, হ্যাঁ।
কি কেসে ধরেছে? হ্যাঁ, ফাঁসানো হয়েছে।
ফাঁসানো হয়েছে।
কি কেসে? আর্মস কেসে। কবে ধরেছে? কোথা থেকে ধরেছে? হ্যাঁ, নাম কি? কে? নামটা কি বল? নাম কি?
করে জমা দিয়ে করে দিত, বুঝলেন?
তাহলে আসামি স্কোয়াডের নাম কি আছে?
আপনাদের আপনার লোকগুলো কোথায়? শুধু চালানটা দিয়ে দেন, দিয়ে আসামি জমা করে দেবে।
এদের নামই দিয়ে দিচ্ছি, অসুবিধা কি?
হ্যাঁ, দিয়ে দেন।